আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমাদের যমুনা নদীর পার, মানে আমাদের জেলখানার ঘাট বা সিঁড়িঘাট যেটাকে বলে। তো অনেকদিন হলো বের হতে চাই, কিন্তু বের হওয়া হয় না। আর যেহেতু রাতে বের হওয়া হয়, মানে রাতে ফ্রি হই, তো এজন্য আর ভিডিও নেওয়া হয় না বা নদীর পানি কতটুকু বাড়লো সেটাও দেখাইতে পারি না। তো আজকে সময় করে দিনে বের হলাম, এর জন্য আর কি আজকে একটা ভিডিও বানাচ্ছি ছোটোখাটো, তো সেটাই দেখতে থাকুন। আর আপনারা হয়তো শুনতেই পাচ্ছেন নদীর পানির শব্দ, আর সাথে যে ওয়েদারটা ছিল মাশাল্লাহ, প্রচুর রোদ ছিল, কিন্তু এই ভিউটা আমি মিস করতে চাচ্ছিলাম না, রোদের মধ্যেই ভিডিওটা বানিয়ে ফেলেছি। তো আপনারা সেটা ফিল করতে থাকুন। ওয়েদারটা অনেক সুন্দর ছিল, কিন্তু রোদের জন্য বেশিক্ষণ থাকা যায় নাই। যদি এটা বিকেল হতো তাহলে হয়তো বা খুব শান্তিমতো বসে থাকা যাইতো বা ফিলটা অনেক বেটার হইতো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।